নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজ 25শে বৈশাখ, তাই আমরা তিনজনে মিলে একটা অনুষ্ঠান করার মানে আয়োজন করেছি রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানানোর জন্য। সেই অনুষ্ঠানটি আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই আজকে এই ব্লগটা আমি বানিয়েছি।
25শে বৈশাখ বাংলা 1431 বঙ্গাব্দ, ইংরাজি 8/5/2024 তারিখ। আমরা বাড়িতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উদযাপন করছি। অনুষ্ঠান সূচি: প্রথমে মাল্যদান করবেন শ্রীমতী কৃষ্ণা চ্যাটার্জি। আমি তাকে মাল্যদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এরপরে পুষ্পদান করবে সমর কুমার চ্যাটার্জি। আর তারপর পুষ্পদান করবে শ্রী সংকেত চ্যাটার্জি। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর স্মরণে একটি আবৃত্তি করে শোনাচ্ছেন সমর কুমার চ্যাটার্জি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে আমার বড়দা শ্রী স্বপন কুমার চ্যাটার্জি মহাশয়ের লেখা কবিতা। আজকে এই শুভ দিনে আমরা ছাত্রদল তোমার চরণ পূজিতে এনেছি অশ্রু জল। আমাদের মাঝে এসো কবি, সম্মুখে তব রেখেছি ছবি, পূজিতে তোমার চরণ আজিকে আনিয়াছি মোরা স্বর্গের পারিজাত। কবিগুরু শতকোটি প্রণিপাত। তোমার রবি নামে সার্থকতা তোমার জীবনে সফল হলো, সূর্য তাহার কিরণমালা তোমার গলায় পরাইয়া দিলা। তোমার দেওয়া মালা নিয়ে যখন গলায় পরি, প্রাণ মাখানো মালা মধ্য দিয়ে শুধু তোমায় বলি। কবি, তুমি মানব মনে স্মরণীয় হয়ে রবে, তোমার কীর্তি কবি কুলে শ্রেষ্ঠ আসন লবে। পূজিতে তোমার চরণাদিকে আনিয়াছি মোরা অর্ঘ্য, আমরা আছি খুঁজি আমাদেরই মাঝে স্বর্গ।
এরপর সমর কুমার চ্যাটার্জি একটা রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা 2 বিঘা জমি আবৃত্তি করে শোনাচ্ছেন।
2 বিঘা জমি কবিগুরু, 2 বিঘা জমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই।
শুনি রাজা কহে, বাপু জানো তো হে করেছি বাগান খানা, পেলে 2 বিঘে প্রস্থে ওদিকে সমান হইবে কেন? ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার পাড়া, ধন্যের দায়ে বেচিব সে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া। আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে পুরো হাসি এসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার খাতে। এই জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কপালে তন্তুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজন নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিন ভুলিতে পারি না সেই 2 বিঘা জমি। হাটে মাঠে ঘাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি, অবারিত মাঠ গগনমালা চুমে তব পদধূলি। হ্যাঁ শুনিবি শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালে লাগিয়ে স্তব্ধ অতনু দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা বধূ বঙ্গের বধূ জল রয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আলু চাল চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তিসাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শতধিক তোরে নির্লজ কুলটা ভূমি, যখনই যাহারও তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিল দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফলাফুল শাক পাতা। আজ পণ্ডিতে কারে ভোলাইতে ধরেছ বিকাশ বেশে, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহীন সুখহীন, তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা সুধারাশি, যত হাস্য আজ যত করলাজ ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিক চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো সে যে আছে সেই আম গাছে। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বাল্যকালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাইকো ধুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম।
সেই সুমধুর শব্দ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দোলাইয়া গাছে, দুটি পাকা ফল লড়িল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দান বহু সম্মানে বারেক ঠেকানো মাতা। হেনকালে হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ছুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তার কলরব। চিনিল না মোরে নিয়ে গেল কাঁধে তুলি লাঠি গাছ। বাবুছি পাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মার। শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখি জল ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ আমিও আজ চোর বটে। নমস্কার। পরবর্তী অনুষ্ঠান রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে শ্রী সংকেত চ্যাটার্জি কিছু কথা বলবেন।
নমস্কার। আজ 25শে বৈশাখ, কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে ওনার সম্বন্ধে কিছু বলতে চাই। কবি রবীন্দ্রনাথ ঠাকুর 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দে কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মায়ের নাম সারদা দেবী। তিনি কোনোদিন স্কুলে যেতেন না, তিনি বাড়িতে পড়াশোনা করতেন। তিনি বোলপুরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি 1320 বঙ্গাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি একাধারে কবি, গীতিকার, চিত্রকার, নাট্যকার ও ঔপন্যাসিক ছিলেন। তিনি দুই স্বাধীন রাষ্ট্র ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত লিখেছিলেন। তিনি 22শে শ্রাবণ 1348 বঙ্গাব্দে মারা যান।
সমরবাবু আর ছেলের অনুরোধে আমি একটুখানি এই নির্ঝরের স্বপ্নভঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। যদিও অনেক দিন আমার এইসব কালচার নেই, তো তাই আমি ভালো করে হয়তো পারবো না, চেষ্টা করছি, তো অল্প করেই ব্লগটা শেষ করব। তো চলুন, মানে ওরা খুব জেদ করেছে, তাই আমি একটু আবৃত্তি করছি।
নির্ঝরের স্বপ্নভঙ্গ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের কর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই, বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তোর বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ হেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলকল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হইয়াছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর, ভাঙ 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 কারা আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। জানি না কেমন হলো, যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আমরা সবাই মিলে আজকে একটু চেষ্টা করলাম রবীন্দ্র জয়ন্তী নিজেদের মতন করে পালার।
তো ব্লগটি আজকে এখানেই শেষ করব। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। সবশেষে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজকে এখানেই আসছি।